तू आती है सीने में जब सांसें।
হ্যালো বন্ধুরা, তোমরাও যদি এরকম লিরিক্স স্ট্যাটাস ভিডিও বানাতে চাও vn app দিয়ে, তো খুব সহজে কি করে বানাবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে প্লাস আইকনে টাচ করে নিউ প্রজেক্টে সিলেক্ট, তুমি যে ফটো দিয়ে ভিডিও বানাবে সেই ফটোটা সিলেক্ট করে নেবে। তারপরে উপরে দেখবে আছে অরিজিনাল, অরিজিনালি ক্লিক করে নাইন পয়েন্ট ষোলো রেশিওটা সিলেক্ট করে নেবে। তার তারপরে ভিএনএ ওয়াটারমার্কটা ডিলিট করে দেবে। ডিলিট করে দেওয়ার পর তোমার ভিডিওটা তুমি কত সেকেন্ডে বানাতে চাও, যেহেতু আমি দশ সেকেন্ডে বানাবো তাই আমি এটাকে টেনে দশ সেকেন্ডের কাছাকাছি রেখে দেবো। তারপরে পিআইপিতে টাচ করে ফটোতে চলে এসো। ফটোতে চলে আসার পরে এখানে চলে আসো ভিডিওতে। ভিডিওতে চলে এসে তারপরে এই ভিডিও টেমপ্লেটটা নিয়ে নাও। তারপরে এদিকে স্ক্রল করে চলে আসো, ফিট বলে অপশন আছে, ফিট করে দিয়ে এইদিকে আবারও স্ক্রল করে চলে আসো। এইখানে আছে ব্লেন্ডিং, ব্লেন্ডিংয়ে গিয়ে এইটা স্ক্রিন করে দাও। স্ক্রিন করে দেওয়ার পরে ভলিউমে গিয়ে এটা পুরো জিরো করে দেবে, তো মিউজিকটা অফ হয়ে যাবে। তারপরে দেখো আমাদের ভিডিওটা কিছুটা এরকম হয়েছে। তারপরে আবার পিআইপিতে টাচ, তারপরে এই ফটোটা সিলেক্ট করে নেবে। তারপরে দুই আঙ্গুল দিয়ে টেনে জুম করে এইটাকে নিচে নিয়ে আসবে এইভাবে। তারপর তুমি ফটোটা ফুল ভিডিওতে নিয়ে আসবে কিছুটা এইভাবে। তারপরে আবারও চলে আসো পিআইপিতে। পিআইপিতে আসার পরে এখান থেকে ভিডিওটা সিলেক্ট, তারপরে লিরিক্স ভিডিওটা জুম করে নিচে নিয়ে আসবে এইভাবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে এদিকে দেখবে আছে ব্লেন্ডিং, ব্লেন্ডিংয়ে গিয়ে এটা স্ক্রিন করে দেবে। স্ক্রিন করে দেওয়ার পরে দেখবে তোমাদের ভিডিওটা পুরোপুরি হয়ে গেছে। তারপরে ভিডিওটা তোমরা সেভ করে নেবে তোমাদের গ্যালারিতে। তো এই সব টেমপ্লেটগুলো পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ভিডিও টেমপ্লেট আর ফটোটা নিয়ে নেবে। আর এরকম ভিডিও পেতে।